যখন আপনার শেখ হাসিনা চলে গেল তখন আপনি কি করলেন? আপনি সকল জায়গা থেকে নারীকে অনুপস্থিত করে দিলেন। আপনি বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করা শুরু করলেন। কি যে নারী সমন্বয় ছিল সেই নারীকে আপনি বানিয়ে দিলেন, তার সম্পর্কে অযাচিত কথা বললেন, তাকে বললেন সে শাহবাগী, আর বললেন কি নারীর গায়ে গন্ধ। কেন ভাই, আপনি কি যে গন্ধটা নিছেন ফেসবুক দিয়ে কি গন্ধটা পাওয়া যায়? তাহলে আপনি এই কথাটা বলেন কেন? তাকে ছোট করার জন্য আপনি এই কথাটা বলেন। আপনার মনে পড়ে না আপনার জীবন রক্ষার জন্য যখন ওই মেয়েগুলা রাস্তায় নেমেছিল তখন আপনার নাকে গন্ধ লাগে নাই? তখন আপনি কি করেছেন? এত কাপুরুষ, এত কাপুরুষতা করবেন না। আপনি এবং আমি, আমরা দুজনই আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি, যেভাবে দেখেন না কেন, আমরা যদি দুই পক্ষ হয়ে যাই তাহলে সভ্যতা বিপর্জিত হবে, সমাজ বিপর্জিত হবে। আপনারা এরকম পক্ষ পক্ষ তৈরি করবেন না। কিন্তু দুঃখ নিয়ে আমাদের বলতে হচ্ছে, সমন্বয় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে নারীকে আজকে আপনি আলাদা করে দিচ্ছেন। নারীকে আপনি মনে করছেন যে সে আপনার কাজে, আপনার কাঁধে, পাশে পাশে কথা বলার যোগ্য না। এটা সত্য না। এটা সত্য হলে পরে পৃথিবী কোনোভাবে এই পর্যায়ে আসতে পারতো না। পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে আপনি এরকম অনেক অনেক ইতিহাস পাবেন। আমাদের মুক্তিযুদ্ধ বলেন, আমাদের জুলাই বিপ্লব বলেন, আমাদের যে কোনো জায়গায় যখনই তাকাবেন তখন দেখবেন নারী কিভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে। সমন্বয়ক হন যেই হন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, কোনো অন্যায়ের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করব না। আপনি নারীকে মারবেন, আমরা রাস্তাতে এসে নামবো। আপনি মানুষকে হত্যা করবেন, বিচার বহির্ভূত হত্যা করবেন, আমার ভাইকে মারবেন, আমার বোনকে হেনস্থা করবেন, আমরা রাস্তায় এসে দাঁড়াবো। আপনি পাহাড় পোড়াবেন, আমরা রাস্তায় এসে দাঁড়াবো। আপনি ভাববেন না যে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আপনি এককভাবে ফেলেছেন, কারণ সাধারণ আম জনতা যদি আপনার অস্ত্র না হতো তাহলে আপনি কিচ্ছু করতে পারতেন না। কয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা গেছে এই আন্দোলনে? কয়জন? একজনও না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়জন ছাত্র মারা গেছে আন্দোলনে? একজনও না। সবচেয়ে বেশি ছাত্র মারা গেছে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে, তারপরে মারা গেছে হচ্ছে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়। এত এত সবজি বিক্রেতা, রাস্তায় থাকা মানুষ যে কিচ্ছু করে না, চা বিক্রি করে যে ছেলেটা, সেই ছেলেটা মারা গেছে। এত সাধারণ মানুষ এই জন্য মরে নাই, আমরা হাসিনা সরাই দিয়ে আরেক হাসিনার প্রতিস্থাপন করব। আমরা এই জন্য এখানে দাঁড়িয়েছি যে আপনাকে মানতে হবে, এই জনমানুষের কথা শুনতে হবে। আপনি নিরাপত্তা দিতে পারেন না। আমি বলতে চাই, রাষ্ট্র আর কতদিন পরে আপনি আবির্ভূত হবেন? আর কতদিন? চল্লিশ দিন পরেও কেন রাষ্ট্র আবির্ভূত হয় না? এই রাষ্ট্রকে আবির্ভূত করা খুব জরুরি।
কেন আপনাকে বলতে হয় যে মন্দিরের সামনে পূজা আসবে, মন্দির পাহারা দিবে কারা? ছাত্ররা। কেন মন্দির পাহারা দিবে ছাত্ররা? আপনার জীবন পাহারা দিবে ছাত্ররা না রাষ্ট্র? উত্তর দেন। আপনার জীবন কি ছাত্ররা পাহারা দিবে না রাষ্ট্র পাহারা দিবে? পাহাড় পাহাড়ে কেন এরকম অবস্থা হবে? কেন বেদে পল্লী বলেন, কেন হিজড়া বলেন, কেন যৌনপল্লী বলেন, কেন তাদের এখানে এত বেশি আমাদের আক্রোশ হবে?